গাজার জন্য যখন বিশ্ব নীরব, বাংলাদেশের সাধারণ মানুষ রাস্তায় নেমে গর্জে উঠেছে।
From the river to the sea, Palestine will be free.
বাংলাদেশের এই প্রতিবাদ কাঁপন ধরিয়েছে ইসরায়েলেও। বিশ্ব দেখেছে কিভাবে একটি জাতি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়।
আজকের এই মহাসমুদ্র ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ।
ইসরায়েলের নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশিদের প্রতিবাদ এখন শুধু দেশের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, তার ঢেউ ছড়িয়ে পড়েছে পুরো দুনিয়ায়।
ছোট ছোট বাচ্চাদের দেখলে মনে হয় আল্লাহ তুমি কোথায় আছো?
বাংলাদেশের পাসপোর্টে ফিরেছে ইসরায়েল ভ্রমণে বিধিনিষেধ। গাজার জন্য যখন বিশ্ব নীরব, তখন কিছু কণ্ঠ জেগে উঠেছে। আর সেই কণ্ঠ যখন আসে এক দুর্বল ভাবা দেশের বুক থেকে, তখন ইতিহাসও থমকে দাঁড়ায়। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যখন অনেক দেশ কূটনৈতিক ভারসাম্য রাখছে, তখন বাংলাদেশের সাধারণ মানুষ রাস্তায় নেমে গর্জে উঠেছে। বিশ্বশক্তির চোখ রাঙানি উপেক্ষা করে বাংলাদেশ দাঁড়িয়েছে সত্যের পক্ষে। এই প্রতিবাদ ছিল না কোনো রাজনৈতিক দলের খেলা, ছিল না ভোটের কৌশল, এটা ছিল মানবতার পক্ষে দাঁড়ানোর এক নির্ভেজাল চেতনা।
Free, free Palestine, from the river to the sea.
নদী ছোট হতে পারে, কিন্তু তার ঢেউ বড় হতে পারে। বাংলাদেশের প্রতিবাদও ঠিক তাই। বাংলাদেশ আওয়াজ তুলেছে, যার প্রতিধ্বনি এখন বিশ্বজুড়ে। বাংলাদেশ আজ এক মুঠো প্রতিবাদ দিয়ে বিশ্বকে পথ দেখাচ্ছে। বিশ্ব দেখেছে কিভাবে একটি জাতি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, কিভাবে একদল যুবক, বৃদ্ধ, নারী, শিশু সবাই মিলে বলছে, গাজা তুমি একা নও। ইসরায়েলের নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশিদের প্রতিবাদ এখন শুধু দেশের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, তার ঢেউ ছড়িয়ে পড়েছে পুরো দুনিয়ায়। বাংলাদেশের এই প্রতিবাদ কাঁপন ধরিয়েছে ইসরায়েলেও। দেশটির গণমাধ্যমে ঝড় তোলে গাজার জন্য বাংলাদেশিদের আত্মার এই প্রতিধ্বনি। গাজায় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশিদের ইসরায়েলের প্রতি তীব্র ঘৃণার প্রকাশ স্থান পেয়েছে আরব বিশ্বসহ ভারত, পাকিস্তানের গণমাধ্যমগুলোতেও। শুধু প্রতিবাদ করেই ক্ষান্ত হয়নি বাংলাদেশ। ইসরায়েলকে কখনো দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি বাংলাদেশ। আর এবারে স্বীকৃতি না দেওয়ার বার্তাটি যেন বাংলাদেশ লিখে দিয়েছে পাসপোর্টের পাতায় পাতায়। বাংলাদেশের পাসপোর্টে ফিরেছে ইসরায়েল ভ্রমণে বিধিনিষেধ। বাংলাদেশ সরকার পাসপোর্টে পুনরায় ইসরায়েল ব্যতীত সকল দেশে ভ্রমণযোগ্য শর্ত ফিরিয়ে এনেছে, যা দুই হাজার একুশ সালে অপসারণ করা হয়েছিল। এই সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ ইসরায়েলে বাংলাদেশিদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে।
এরকম অনেক অসংখ্য ছোট বাচ্চা ফিলিস্তিনি মারা গেছে, তাদের প্রতি সংহতি জানানোর জন্য।
ইসরায়েলি গণমাধ্যম বাংলাদেশের এই সিদ্ধান্তকে ব্যাপকভাবে কভার করেছে। ইসরায়েলের গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল বলছে, বাংলাদেশের এই সিদ্ধান্ত আবারও স্পষ্ট করে দিল ইসরায়েল নিয়ে বাংলাদেশ অতিশয় স্পর্শকাতর। তাদের প্রতিবেদনের ভাষায় ইসরায়েল ব্যতীত শব্দ আবারও পুনর্বহাল করা হয়েছে বাংলাদেশের পাসপোর্টে, যার মাধ্যমে বাংলাদেশিদের ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞা আনা হয়েছে। বাংলাদেশিদের জন্য ইসরায়েল অত্যন্ত স্পর্শকাতর ইস্যু। দেশটি ইসরায়েলকে স্বীকৃতিও দেয়নি।
এক মাসেও এত শিশু মারা যাচ্ছে না, যেখানে একদিনে এত শিশু মারা যাচ্ছে।
বাংলাদেশের এমন সিদ্ধান্তের পরেই বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থল মালদ্বীপ সরকার আইন করে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা এনেছে। মালদ্বীপে গত ফেব্রুয়ারিতে প্রায় দুই লাখ পর্যটক এসেছিল, এর মধ্যে পঞ্চাশ জন ইসরায়েলি নাগরিক ছিল। কিন্তু এখন এক ঐতিহাসিক সিদ্ধান্তের পর ইসরায়েলিদের জন্য মালদ্বীপের দরজা। মালদ্বীপের পার্লামেন্ট এক চমকপ্রদ সিদ্ধান্তে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করার বিল পাশ করেছে, যা প্রেসিডেন্ট তাৎক্ষণিকভাবে অনুমোদন করেছেন। অর্থাৎ ইসরায়েলি নাগরিকদের জন্য মালদ্বীপ সফর এখন এক অধরা স্বপ্ন।
আমি একজন মুসলমান হিসাবে আমি যতটুকু পারছি ততটুকু আমি সহযোগিতা হাত বাড়িয়ে দিছি।
ফিলিস্তিনিদের প্রতি এই সংহতি প্রকাশের ক্ষেত্রে বাংলাদেশ ও মালদ্বীপের এই যুগান্তকারী সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। বিশেষ করে মুসলিম বিশ্বে এই পদক্ষেপকে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা হিসেবে দেখা হচ্ছে। নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে যখন বিশ্ব অনেকটাই নির্বিকার, তখন বাংলাদেশ প্রমাণ করেছে সত্যের পথে একা হলেও তা কখনো বন্ধ হয় না। Desk report, news twenty four.
স্বর্ণ চোরাচালান, মানব পাচার কিংবা মাদক পাচারের মতো ঘটনার কথা প্রায়ই শোনা যায়। পাচার করতে গিয়ে বিমানবন্দরে জব্দ হওয়ার মতো ঘটনাও অহরহ। কিন্তু এবার জব্দ করা হলো হাজার হাজার পিঁপড়া। সাম্প্রতিক সময়ে ইউরোপ ও এশিয়ায় বিপুল পরিমাণে পাচার হচ্ছে বড় আকারের লাখ লাখ পিঁপড়া। জানা গেছে, ইউরোপ ও এশিয়ার দেশগুলোতে বড় পিঁপড়া পোষা প্রাণী হিসেবে বিক্রি হচ্ছে। সেই পিঁপড়াই জব্দ করা হয়েছে। আফ্রিকার দেশ কেনিয়া থেকে সম্প্রতি হাজার হাজার জীবন্ত পিঁপড়া পাচারকালে চার চোরাকারবারিকে আটক করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, পিঁপড়াগুলো ইউরোপ ও এশিয়ায় বিদেশি পোষা প্রাণী হিসেবে বাজারে বিক্রির জন্য নেওয়া হচ্ছিল। এই ঘটনায় চোরাকারবারিদের বন্যপ্রাণী পাচারের দায়ে শাস্তি দেওয়া হবে।
গাজার জন্য যখন বিশ্ব নীরব, বাংলাদেশের সাধারণ মানুষ রাস্তায়।
পঁচানব্বই জীবন্ত রানী পিঁপড়া আটক হয়েছে। এর মধ্যে রয়েছে অত্যন্ত মূল্যবান মেসোর সেফালোটিস প্রজাতি।
আবারও আলোচনায় বাংলাদেশ ক্রিকেটের ব্যাট বয় খ্যাত তারকা নাসির হোসেন। ভালোবেসে বিয়ে করেছিলেন অন্যের স্ত্রী তামিমা সুলতানা তাম্মিকে, কিন্তু সেই ভালোবাসাই এখন আইনের কাঠ গড়ায়। সম্পর্কের জটিলতা, নৈতিকতা নিয়ে প্রশ্ন, সব মিলিয়ে মাঠের বাইরে নাসিরের জীবন যেন সিনেমার চেয়েও বেশি নাটকীয়। স্ত্রী তামিমাকে নিয়ে বহুবার হয়েছেন খবরের শিরোনাম। বুধবার সেই বিতর্কিত প্রেম আর বিয়ের গল্পে যুক্ত হয়েছে নতুন মোড়। অন্যের স্ত্রীকে বিয়ের অভিযোগে দায়ের হওয়া মামলায় শেষ হয়েছে সাক্ষ্য গ্রহণ। আদালত আত্মপক্ষ সমর্থনের জন্য আগামী আটাশ এপ্রিল দিন ধার্য করেছেন এ দম্পতিকে। নেটিজেনদের প্রশ্ন, এবার কি বলবেন নাসির ও তামিমা?
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পিবিআই দীর্ঘ ছয় সাত মাস তদন্ত করার পরে প্রাথমিক সত্যতা পায় অভিযোগের, অর্থাৎ পিবিআই তার তদন্ত রিপোর্টে পায় যে তামিমা সুলতানা কোনো ধরনের বৈধ কাগজ ব্যতীত জাল জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করে রাকিব হাসানকে ডিভোর্স না দিয়ে ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেছেন। এই তদন্ত রিপোর্ট পরবর্তীতে কোর্ট আমলে গ্রহণ করেন এবং চার শুনানির জন্য দিন ধার্য করেন।
ষোলো এপ্রিল বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামানের আদালতে সাক্ষ্য গ্রহণ শেষে আত্মপক্ষ সমর্থনের জন্য দিন নির্ধারণ করা হয়। এদিন তদন্ত কর্মকর্তা পিবিআই এর পুলিশ পরিদর্শক মিজানুর রহমানকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবী।
বিগত তেইশ সাল থেকে আমরা সাক্ষ্য দেওয়া শুরু করি। বাদীপক্ষে মোট এই পর্যন্ত দশজন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছেন। এর মধ্যে রাকিব হাসান এক নম্বর সাক্ষ্য হিসেবে তিনি বাদী হিসেবে সাক্ষ্য দিয়েছেন এবং পরবর্তীতে তাদের যে একমাত্র কন্যা সন্তান তুবা, তিনি তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দেন আদালতে।
তামিমাকে বৈধ স্ত্রী দাবি করে দু হাজার একুশ সালের চব্বিশ ফেব্রুয়ারি সাবেক স্বামী রাকিব হাসান মামলাটি দায়ের করেন। মামলায় বলা হয়, তামিমা তখনও তার বৈধ স্ত্রী। দু হাজার এগারো সালে তাদের বিয়ে হয় এবং একটি কন্যা সন্তানও রয়েছে। কিন্তু দু হাজার একুশ সালের চোদ্দ ফেব্রুয়ারি নাসির তামিমার বিয়ের ছবি ভাইরাল হওয়ার পর তিনি পুরো বিষয়টি জানতে পারেন। রাকিবের দাবি, তামিমা তার সঙ্গে বৈবাহিক সম্পর্ক বজায় রেখেই নাসিরকে বিয়ে করেছেন, যা ধর্মীয় ও রাষ্ট্রীয় আইনের পরিপন্থী। এমনকি তিনি দাবি করেন, নাসির প্রলোভন দেখিয়ে তামিমাকে নিজের কাছে নিয়ে গেছেন। এ ঘটনায় তার ও তার সন্তানের মানসিকভাবে চরম বিপর্যয় নেমে এসেছে। তার সামাজিক অবস্থানেও ধাক্কা লেগেছে, যা অপূরণীয়।
এই রকমের একটা বাচ্চা মেয়ে রাইখা তার ভিডিওগুলো সে করছে বিয়াতে, আপনারা তো দেখছেন। এটা কি কোনো মা পারে এভাবে করতে?
এই মামলায় দু হাজার বাইশ সালের নয় ফেব্রুয়ারি আদালত নাসির ও তামিমার বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। তবে তামিমার মা সুমি আক্তারকে মামলার দায় থেকে অব্যাহতি দেওয়া হয়। পরে এই সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিশন করেন উভয় পক্ষের আইনজীবীরা। তবে দু হাজার তেইশ সালের আটাশ ফেব্রুয়ারি ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মুর্শিদ আহমেদ রিভিশন আবেদন বাতিল করে মামলার বিচার চালিয়ে যাওয়ার আদেশ দেন। তবে এখন অপেক্ষা আটাশ এপ্রিলের। আত্মপক্ষ সমর্থনে কি বলবেন নাসির ও তামিমা? সম্পর্কের পেছনের গল্প কি শুধুই ভালোবাসা, নাকি এর ভেতরে লুকিয়ে আছে অন্য কোনো ধোঁয়াশা? সেই উত্তর এখন জানার অপেক্ষায়।
ইরান বনাম যুক্তরাষ্ট্র, এই দুই দেশের সম্পর্কে চলছে দীর্ঘদিনের উত্তেজনা, অবিশ্বাস এবং পারমাণবিক চুক্তি ঘিরে নানা টানাপোড়েন। আর এবার সেই উত্তেজনার মঞ্চে শুরু হয়েছে এক নতুন কূটনৈতিক চালচিত্র। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাশিয়া সফরে যাচ্ছেন, আর সফরের কেন্দ্রবিন্দুতে থাকছে দু হাজার পনেরো সালের ঐতিহাসিক পরমাণু চুক্তি অর্থাৎ জেসিপিওএ। আর সেই সাথে যুক্তরাষ্ট্রের সঙ্গে সদ্য শেষ হওয়া পরোক্ষ আলোচনার হিসেব নিকেশ তুলে ধরা হবে মস্কোর কূটনৈতিক মহলের সামনে। তেহরানে এক সাংবাদিক সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই স্পষ্ট জানিয়ে দেন, জেসিপিওএ এখনও সচল, এখনও বৈধ। এই চুক্তির পেছনে রয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি ও রাজনৈতিক সদিচ্ছা। আর এ কারণেই ইরান নিয়মিত সংলাপে অংশ নিচ্ছে, চালিয়ে যাচ্ছে তাদের কূটনৈতিক তৎপরতা। দু হাজার পনেরো সালের সেই বহুল আলোচিত চুক্তিতে সই করেছিলেন ইরান সহ ছয় বিশ্বশক্তি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন, ফ্রান্স এবং জার্মানি। চুক্তির মূল কথা ছিল ইরান তার পরমাণু কর্মসূচি সীমিত রাখবে, বিনিময়ে উঠে যাবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। কিন্তু দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই চুক্তি থেকে সরে দাঁড়ান, আর সেখান থেকেই চুক্তিটি কার্যত পরিণত হয় এক অচল দলিলে। এখন আবারও চলছে আলোচনা, তবে সরাসরি নয়, পরোক্ষভাবে। ওমানের মাস্কাটে হয়েছে এক গোপন বৈঠক। ওমানের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন মধ্যস্থতাকারী, ইরান থেকে ছিলেন আরাকচি, আর যুক্তরাষ্ট্রের পক্ষে বিশেষ দূত স্টিভ উইটকফ। উভয় পক্ষই জানিয়েছে প্রাথমিক আলোচনায় তারা সন্তুষ্ট। পরবর্তী দফায় বৈঠক হবে উনিশ এপ্রিল। তার ঠিক আগেই এই রাশিয়া সফর, যা কেবলমাত্র এক ডিপ্লোম্যাটিক মিটিং নয়, বরং এক বড় কূটনৈতিক বার্তা। বিশেষ করে রাশিয়া ও চীনের মতো পরাশক্তিগুলো এখনও জেসিপিও এর পক্ষে এবং ইরানকে তারা আন্তর্জাতিক মঞ্চে জোরালো সমর্থন দিয়ে যাচ্ছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন প্রশাসন চেষ্টা করছে ইরানকে মিডিয়ার মাধ্যমে প্রভাবিত করতে। ট্রাম্পের চিঠি, সামরিক হুমকি ও নতুন চুক্তির প্রস্তাব সবই একটি পরিকল্পিত মনস্তাত্ত্বিক কৌশল। তবে ইরান এই চাপে মাথা না নত করে বরং নিজেদের কূটনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করছে। আলোচনা বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক্স পোস্টে লিখেন, ইরানি আলোচক দল ইরানের সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ রক্ষায় সর্বোচ্চ সক্ষমতা কাজে লাগাতে দৃঢ় প্রতিজ্ঞ। এর আগে ইরানের পররাষ্ট্র
স্বর্ণ চোরাচালান, মানব পাচার কিংবা মাদক পাচারের মতো ঘটনার কথা প্রায়ই শোনা যায়। পাচার করতে গিয়ে বিমানবন্দরে জব্দ হওয়ার মতো ঘটনাও অহরহ। কিন্তু এবার জব্দ করা হলো হাজার হাজার পিঁপড়া। সাম্প্রতিক সময়ে ইউরোপ ও এশিয়ায় বিপুল পরিমাণে পাচার হচ্ছে বড় আকারের লাখ লাখ পিঁপড়া। জানা গেছে, ইউরোপ ও এশিয়ার দেশগুলোতে বড় পিঁপড়া পোষা প্রাণী হিসেবে বিক্রি হচ্ছে। সেই পিঁপড়াই জব্দ করা হয়েছে। আফ্রিকার দেশ কেনিয়া থেকে সম্প্রতি হাজার হাজার জীবন্ত পিঁপড়া পাচারকালে চার চোরাকারবারিকে আটক করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে,